আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি রুই মাছ দিয়ে ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রুই মাছ নিয়েছি, রুই মাছের গাদার পিস নিয়েছি দুই পিস। রুই মাছ দুটোকে আমি হালকা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে সরিষার তেলের মধ্যে ভেজে নিয়েছি। তবে ভাজার সময় কিন্তু খুব বেশি করকরে করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছের যে জুসি ভাবটা তো সেটা আর থাকে না। তো এবার মাছটা থেকে কাঁটাটা বেছে নিচ্ছি। আর এই রেসিপিটা একটা এক পিস বা দুই পিস মাছ দিয়ে কিন্তু পরিবারের সবার জন্য হয়ে যায়, তো সবাই ভরপেট কিন্তু খেতে পারে। তো এই জন্যই আমি এখানে কম করে আসলে মাছটা নিয়েছি। তো এই যে এবার মাছের কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। তো এই যে এখানে আমি সবগুলো মাছের কাঁটা বেছে নিয়েছি। তো এর সাথে আমার আরও যা যা উপকরণ লাগবে, তো সেইটা হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, কারণ পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা খেতে কিন্তু ভালো লাগে, এই জন্য পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে মাখিয়ে নিচ্ছি। আর সাইডে যে মাছটাকে ভেজেছিলাম সরিষার তেল দিয়ে, তো সেই সরিষার তেলটাও বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে আমি কয়েকটি শুকনো মরিচ তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর শুকনো মরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তো এই জন্য এখানে আমি শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। বা শুকনো মরিচগুলোকে প্রথমে ছাড়িয়ে নিয়েছি, এরপর আমি পেঁয়াজের সাথে তেলের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। তো এখন এর মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর এই ধনেপাতাটা আমাদের ফ্রোজেন করা ছিল, তো ফ্রেশটা যেহেতু ছিল না এই জন্য ফ্রোজেনটাই দিয়েছি। তো তবে ফ্রোজেনটার মধ্যেও কিন্তু স্বাদে কোনো হেরফের হয় না। তো যে ধনেপাতাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম পেঁয়াজ আর শুকনো মরিচটাকে। তো এখন এর মধ্যে কাটা বাছা মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছে। আর এই ভর্তার রেসিপিটা এত বেশি লোভনীয় ছিল যে যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার দেখে খুবই লোভ লাগতেছিল, জিহ্বা দিয়ে অলরেডি পানি পড়তেছিল, এত বেশি মজা হয়েছিল। তো এই যে আমি মাছের ভর্তাটাকে ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি চটকে চটকে। আর যেহেতু আগেই মাছ ভাজার তেলটা পেঁয়াজের সাথে মাখিয়ে নিয়েছি, তো এই জন্য এখানে আমি এক্সট্রা আর কোনো তেল দিব না। তো এই যে আমার মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম সব কিছুর সাথে। আর এই যে দেখুন আমাদের ছোট্ট বেবিটা অলরেডি খেতে শুরু করে দিয়েছে, কারণ এই ভর্তাটা এত বেশি মজা হয়েছিল যে ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো এই যে আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে রুই মাছের ভর্তা। তো ভীষণ মজার এই ভর্তাটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।